অথাপি তে দেব পদাম্বুজোদয় প্রসাদলেশ অনুগৃহীত এব হি জানাতি তত্ত্বং ভগবান মহিম্ন ন চান্য একয়োপি চিরং বিচন্বন। তো সার্বভৌম ভট্টাচার্যের শিষ্যরা বলছেন, শিষ্য কহে ঈশ্বর তত্ত্ব সাধি অনুমানে, আচার্য কহে অনুমানে নহে ঈশ্বর জ্ঞানে। অনুমান প্রমাণে নহে ঈশ্বর তত্ত্ব জ্ঞানে, কৃপা বিনা ঈশ্বর তত্ত্ব কেহ নাহি জানে। তো সার্বভৌম ভট্টাচার্যের শিষ্যরা বলছেন ঈশ্বরকে জানা যায় কিভাবে? কারণ তারা ব্রহ্মবাদী, তারা ভগবানকে নিরাকার, উদ্ধব যেমন আগে ব্রহ্মের উপাসক জ্যোতিস্বরূপ মানতেন ভগবানকে, তো এনারাও ঠিক ওই ব্রহ্মবাদী, তারা ভগবানকে নিরাকার জ্যোতিস্বরূপ ভাবেন। তো এখানে তারা বলছেন, শিষ্য কহে ঈশ্বর তত্ত্ব সাধি অনুমানে, আচার্য কহে অনুমানে নহে ঈশ্বর জ্ঞানে। এনারা বলছেন কি, ঈশ্বরকে কিভাবে জানা যায়? অনুমানের দ্বারা। একটা অনুমানের দ্বারা ঈশ্বরকে আমরা উপলব্ধি করতে পারি। কিভাবে? সেখানে তারা উদাহরণ দিচ্ছেন, যেমন ওই ধূপকাঠিতে বললেই আগুন মনে হবে এখানে, তো ধূপকাঠি মানেই আগুন, মাথায় আগুন আছে তার, কিন্তু এটাই শেষ কথা না। ধূপকাঠি মানেই যে তার মাথায় আগুন থাকবে এ নিশ্চিত না। এক পক্ষ বলল হ্যাঁ ধূপকাঠি মানেই আগুন, কিন্তু আর এক পক্ষ হয়ে গেল সেখানে না, ধূপকাঠি মানেই আগুন হতে পারে না, যখন প্যাকেটের মধ্যে থাকবে তখন কি আগুন থাকবে? তো এই অনুমান এখানে স্থির হলো না কোনো কিছু, এখানে দুই দল হয়ে গেল। তো একে বলে অনুমানের দ্বারা। বললেন অনুমানের দ্বারা নয়, ভগবানকে অনুমানের দ্বারা জানা যায় না, অনুমানের দ্বারা ভগবানকে উপলব্ধি করা যায় না। তারা বলছে এই জগৎ সৃষ্টি করেছে কেউ একজন, তো সৃষ্টি করেছে, যেমন একটা ঘর, তো সেই ঘরটা একজন কুমোর বানিয়েছে। তো এবার যে বানিয়েছে সে কে?
বলছেন সেই যে ভগবান না অন্য কিছু, তার কোনো নিশ্চয়তা নেই এনাদের মতে, যে এই পৃথিবী বা এই সংসার, এই ব্রহ্মাণ্ডকে বানিয়েছেন একজন, কিন্তু সেই তিনি যে ভগবান তার কোনো নিশ্চয়তা কোথায় আছে? নিশ্চিত করে বলা যাচ্ছে না। এই যে ব্রহ্মাণ্ড যিনি বানিয়েছেন তিনি ভগবান, সেটি কোথার থেকে জানা যাচ্ছে? এটি জানা যায় শ্রুতি প্রমাণে। শ্রুতি থেকে জানা যায়, সেখানে পরিষ্কার বলা আছে যে এই ব্রহ্মাণ্ড যিনি বানিয়েছেন তিনি ভগবান, ভগবানই এই ব্রহ্মাণ্ডকে নির্মাণ করেছেন। কিন্তু অনুমানের দ্বারা নানান রকম হয়ে যাচ্ছে। বলছেন এখানে যে তিনি বানিয়েছেন তার প্রমাণটা কোথায় আছে? তো তারা নিশ্চিত হতে পারছেন না। কিন্তু এখানে শ্রুতিতে বলছেন না, এই ব্রহ্মাণ্ড বানিয়েছেন স্বয়ং ভগবান। তো এই দেখুন, এই নিয়ে একবার নিউটনের সঙ্গে মানে সভা বসেছিল, সেখানে নিউটনকে প্রশ্ন করা হয়েছিল যে আইজাক নিউটন মাধ্যাকর্ষণ শক্তি যিনি সূত্র আবিষ্কার করেছিলেন, তো ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে এত সুন্দর এই পৃথিবী কি করে সৃষ্টি হলো? কারণ বিজ্ঞান কি বলে, সেই বিশাল এক অগ্নিপিণ্ড, তার খণ্ড খণ্ড হয়ে সব গ্রহের সৃষ্টি হয়েছে। তো এই মতবাদ বলা হলো, আপনি কি এটা মেনে নিচ্ছেন? এই মতবাদ সবাই যেটি বলতে চাচ্ছে আপনি কি এটা মানছেন এইভাবে এই পৃথিবীর সৃষ্টি হয়েছে? নিউটন বলছেন আমি এটি মানতে পারছি না। এমনি এমনি একটা বড় অগ্নিপিণ্ড থেকে তার থেকে খণ্ড খণ্ড হয়ে গিয়ে এই 9টি বা 10টি গ্রহের সৃষ্টি হয়েছে, এটা হতে পারে না। কোনোদিন এমনি এমনি কোনোদিন কোনো কার্য হয় না। বলছেন এর পিছনে কোনো না কিছু কারণ আছে, আর কেউ না কেউ আছে, এমনি এমনি এত সুন্দর পৃথিবী হয় না। তো ইনি ওনাদের ওই মতবাদ, মানে ওই মতটাকে পাশ করানোর জন্য সভা বসেছিল, তো সবাই মেনে নিয়েছে যে ওই বিশাল অগ্নিপিণ্ড থেকে খণ্ড খণ্ড হয়ে এই গ্রহের সৃষ্টি হয়েছে। তো এই মতবাদকে স্থির করতে সভা বসেছিল, তো সেই সভায় ইনি এই মতবাদ মানতে পারলেন না। তখন বলা হলো তাহলে আপনি প্রমাণ করুন, আপনি যদি এই মতবাদ মানতে না চান তাহলে আপনি বলুন কিভাবে এই পৃথিবীর সৃষ্টি হয়েছে। তখন বলছেন আপনারা আমাকে কিছুদিন সময় দিন, আমি আপনাদেরকে প্রমাণ দিয়েই বোঝাবো।
তো এবার তাকে কিছুদিনের সময় দেওয়া হলো, একটা দিন করা হলো যে অমুক দিন আপনাকে তাহলে প্রমাণ দিতে হবে, আপনার যুক্তির পক্ষে আপনাকে প্রমাণ দিতে হবে। তো বললেন ঠিক আছে। বলে এবার নিউটন তো বাড়িতে চলে এসেছে। বাড়িতে এসে উনি তো খুব ভাবনা চিন্তা করতে শুরু করেছেন, কি বলবেন, কিন্তু উনি মানতেও পারছেন না যে এইভাবে এত সুন্দর একটা পৃথিবী সৃষ্টি হতে পারে না, কেউ না কেউ বানিয়েছে, এর পেছনে কেউ না কেউ আছে, না হলে এত সুন্দর পৃথিবী কি করে সম্ভব? এমনি এমনি কোনোদিন হয়ে যেতে পারে? আর কোনো কিছু এমনি এমনি হয় না। তো ইনি এই কথা তো বুঝেছেন, কিন্তু প্রমাণটা দেবেন কি করে? কোনো কিছু প্রমাণ তিনি দিতে পারছেন না। তো তিনি কি করেছেন, ওই ঘরে বসে বসে ওই প্রথমে একটা সূর্য বানিয়েছেন, তার কেন্দ্রে সূর্য রেখেছেন, মানে ঘরের ছাদের উপরে সূর্যকে টানিয়েছেন, একটা বলকে সূর্য বানিয়েছেন, আর তার ঠিক চারিধার দিয়ে 9টি গ্রহ, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, এইভাবে সব যেমন আকার, যেটির যেমন আকার, যেটি ছোট যেটি বড়, ঠিক এইভাবে তিনি 9টা গ্রহ ওই সূর্যের চারিপাশে বল দিয়ে বানিয়েছেন, একটা একটা আকারে, যেটি যেমন ছোট যেটি যেমন বড়, সেইভাবে তিনি সুন্দর গ্রহাণুপুঞ্জ বানিয়েছেন, বানিয়ে ছাদের উপরে ঘরের উপরে টানিয়ে রেখেছেন। এবার উনি ওই প্রত্যহ কি করেন, ওই শুয়ে শুয়ে ওটাই দেখতে থাকেন উপরের দিকে, শুয়ে পড়লেই উপরের দিকে নজর পড়ে। তো ওনাকে বলতে হবে যে এইগুলো কিভাবে হয়েছে। তো উনি ওই চিন্তাই করে যাচ্ছেন, কোনো কিছু খুঁজে পাচ্ছেন না যে কিভাবে হলো এত সুন্দর পৃথিবীর সৃষ্টি। তো একদিন কি হয়েছে, একদিন মানে যেদিন ওই সভার শেষ দিন, ওনাকে যে দিন দেওয়া হয়েছিল যে অমুক দিন পুনরায় সভা হবে, সেখানে আপনাকে প্রমাণ দিতে হবে। তো তার আগের দিন ঠিক ওই বিজ্ঞানীদের সভার মধ্যে থেকে কয়েকজন এনার কাছে এসেছে যে আগামী দিন তো সভা হবে, তো যাই ওনার কাছে জেনে আসি উনি কোনো প্রমাণ দেওয়ার মতো কিছু পেয়েছেন কিনা তথ্য। তো এই জন্যে ওনার কাছে শুনতে এসেছেন। তো বলছেন, বলুন আপনি কি আগামীকালই তো সভা হবে, তো সেখানে আপনাকে প্রমাণ দিতে হবে, তো আপনি কি কিছু ব্যবস্থা করেছেন, কোনো কিছু পেয়েছেন? তো বলছেন এখনো তো কোনো কিছু পাইনি। তো পাইনি তো আপনি আগামীকাল সভা কি করে কি করবেন? এবার কি হয়েছে, তাদেরও ঘরের মধ্যে বসতে জায়গা দিয়েছে। এবার তারা কি করেছে, ওই উপরের দিকে তাকিয়েছে, উপরের দিকে তাকিয়ে দেখছেন ওই সুন্দর সূর্য করা আছে, তার চারিধারে 9টি গ্রহ, সুন্দর করে বল রং করে করে তিনি তার গায়ে আবার সব গ্রহের নাম লিখেছেন, লিখে লিখে সুন্দর করে টানিয়ে রেখেছেন উপরে। এবার বলছে এত সুন্দর কে বানিয়েছে? এনারা এদের চোখ পড়েছে যারা এসেছে ঘরের মধ্যে, বলছেন এত সুন্দর গ্রহাণুপুঞ্জ এখানে কে বানিয়েছে? তখন নিউটনের মুখ থেকে একটা কথা বেরিয়ে গেছে, বলছেন এ আর কে বানাবে, এমনি এমনি হয়ে গেছে।
এবার এনারা বলছেন এমনি এমনি এত সুন্দর কি করে হয়? এমনি এমনি তো কোনোদিন হতে পারে না। এত সুন্দর গ্রহাণুপুঞ্জ এত সুন্দর করে বানিয়েছেন, এ কোনোদিন এমনি এমনি হয়? এবার তাহলে আপনারা বলছেন যে এই সুন্দর প্লাস্টিকের বল দিয়ে আমি বানিয়েছি, এটা এমনি এমনি হতে পারে না। সামান্য প্লাস্টিকের বলের এগুলো টানানো আছে, তো এইগুলো যদি এমনি এমনি হতে না পারে, সামান্য কয়েকটি বল রং করে তাতে গ্রহের নাম লেখা শুধুমাত্র লিখে টানানো আছে, তো এইগুলো যদি এমনি এমনি না হতে পারে, আপনারা মেনে নিচ্ছেন তাহলে এইগুলো এমনি এমনি হয়নি, কেউ না কেউ বানিয়েছে। বলছেন হ্যাঁ, কেউ না কেউ না বানালে এগুলো এমনি এমনি ঘরের মধ্যে এখানে এমনি এমনি কোনোদিন ঝুলতে থাকে? বলছেন তাহলে আপনাদের প্রশ্নের উত্তরের মধ্যেই আছে। এই সামান্য বলের এই গ্রহাণুপুঞ্জ যদি এমনি এমনি না হতে পারে, তাহলে এত সুন্দর গ্রহ কি করে এমনি এমনি হতে পারে? আপনারাই বলুন এবার। তখন তাদের সবার মাথা নিচু হয়ে গেছে। বলছেন যে কেউ না কেউ এত সুন্দর গ্রহ বানিয়েছে, না হলে কোনোদিন সম্ভব নয়। সেখান থেকেই তারা মেনে নিলেন। তো এই হচ্ছে প্রমাণ যে এ এত সুন্দর গ্রহ যে এই পৃথিবী কেউ না কেউ বানিয়েছে, এমনি এমনি কোনোদিন হতে পারে না। তো এখান থেকে তারা এই পৃথিবী যিনি বানিয়েছেন তিনি হচ্ছেন ভগবান, তিনি ব্রহ্ম, তিনি পরমাত্মা, তিনি ভগবান। তো এখানে তো পরবর্তীতে বলছেন আচার্য কহে অনুমানে নহে ঈশ্বর জ্ঞানে। ওনাকে যে আমরা বিশ্বাস করেছি সেটি কি জন্যে বলছেন না, কোনো অনুমানে আমরা তাকে ঈশ্বর বলে মনে করছি না, তাকে আমরা ঈশ্বর বলেই মানছি। কিসে? বলছেন প্রমাণে, ঈশ্বর জ্ঞানে আমরা তাকে ঈশ্বর বলে মানছি। তো বলছে ঈশ্বর জ্ঞানে কি করে, পরবর্তীতে বলছে এটি। তো এখানে বলছেন দেখুন, ঈশ্বরের কৃপালে হয়তো যাহারে, সেই তো ঈশ্বর তত্ত্ব জানিবারে পারে। বলছেন ঈশ্বরকে সেই জানতে পারে। কে জানতে পারে? বলছেন ঈশ্বরের কৃপা যার উপরে হবে, একমাত্র ঈশ্বরকে সেই জানতে পারবে, অন্য কেউ ঈশ্বরকে জানতে পারবেন না। যেমন সূর্য, সূর্যের আলোতেই সূর্যকে দেখা যায় এবং অন্ধকারও দূর হয় তারই কৃপাতে।
সূর্যের আলোতেই সূর্যকে দেখা যায়। রাত্রিতে এখন যদি বলি কই সূর্য দেখিয়ে দাও, ধরে এনে দেখাতে হবে, কেউ পারবো? পারবো না। তো ভগবানকে ওই রকম বললেই ধরে এনে দেখানো যায় না। তিনি যদি কৃপা করেন। একবার কি হয়েছে, এক সাধুর কাছে এখনকার দিনের এক যুবক গিয়েছে, বলছে আপনি তো এত ভগবান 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 বলছেন, তো আপনাকে দেখাতে হবে ভগবান কেমন, কোথায় আছে, আপনাকে দেখাতে হবে। আর যেই বলেছে সঙ্গে সঙ্গে সেই মহাত্মা কি করেছে, তার গালে একটা চড় কষে দিয়েছে। এবার বলছে আপনি আমাকে মারলেন কেন এইভাবে, আমার তো খুব যন্ত্রণা হচ্ছে। গালে হাত দিয়ে ডলতে শুরু করেছে, আমার তো খুব যন্ত্রণা হচ্ছে। তো এবার বলছে তোকে আমি মেরেছি বুঝলাম, তো যন্ত্রণাটা কেমন তুই দেখাতো দেখি, কোথায় যন্ত্রণা হচ্ছে তোর, যন্ত্রণা তুই দেখাতে পারবি, যন্ত্রণাটা কোথায় কেমন হচ্ছে? বলছেন যন্ত্রণা কি দেখানো যায় নাকি? এটি কি অনুভবের বিষয়। যন্ত্রণা আপনি যে মেরেছেন, যন্ত্রণা হচ্ছে, এটি আমি অনুভব করতে পারছি। তো ওই ভগবানও অনুভব গম্য, তাকে অনুভব করতে হয়, বললেই ভগবানকে ধরে এনে দেখানো যাবে না। ভগবানকে বললেই ধরে এনে দেখানো যায় না, তার জন্যে অনেক খড় পোড়াতে হবে, অনেক অনুভব, মানে সাধন সাধ্য। সাধন সাধ্য তো সাধনার দ্বারাও কলিযুগে সম্ভব নয় ভগবানকে জানা। বলছেন কলিযুগে ভগবানকে সাধনার দ্বারা জানা যাবে না, কলিযুগে ভগবানকে জানতে হবে কিভাবে? বলেন কৃপার দ্বারা, কৃপা সিদ্ধ। তিনি যদি কৃপা করেন তাহলে আমরা তাকে জানতে পারবো, তার কৃপাতেই তাকে জানা যাবে, যেমন সূর্যের আলোতেই সূর্যকে দেখা যাবে। বললেই ভগবান আমার সম্মুখে এসে উপস্থিত হবেন না। কেন হবেন না তারও কারণ আছে। বললেই ভগবান আমার সম্মুখে এসে উপস্থিত হতেই পারেন না। এত যে ওই যে দিনও বলছিল ভগবান যদি থাকে তো দেশে দেশে এত অত্যাচার অনাচার হচ্ছে, ভগবান তো এসে ব্যবস্থা নিতে পারে। এত কিছু অত্যাচার হচ্ছে, অবলা নারীদের উপরে এত অত্যাচার হচ্ছে, তো ভগবান তো সেখানে এসে একটা ব্যবস্থা করতে পারে যদি ভগবান থাকে। বলছেন এইসব ভগবান টগবান কোনো কিছু নেই, দিনও পরিষ্কার বলছে। বলছেন ভগবান আছেন, কিন্তু এই যে অত্যাচার হচ্ছে ভগবান আসতে পারবেন না। কেন পারবেন না? কারণ আমাদের যে কি বলা আছে, আমাদের যে বলছেন অবশ্যমেব ভোক্তব্যম কৃতম কর্ম শুভম অশুভম, আমাকে অবশ্যই ভোগ করতে হবে আমার কর্মফল, তাই শুভ কর্ম করি আর অশুভ কর্ম করি, অবশ্যম্ভাবী ভোগ করতে হবে আমাকে। ও কর্মফল বাদ দিয়ে কোথাও এড়িয়ে যাওয়া যাবে না। তো এই যে অঘটন ঘটেছে, দেখা যাচ্ছে পূর্বজন্মে এর কোনো গোড়া আছে, তার জন্য ঘটেছে, এই জন্মে তাকে ভোগ করতে হচ্ছে। সেও গত জন্মে এমন কোনো অত্যাচার কোথাও করে এসেছে।
আজ তার সঙ্গে ঘটছে। বলছেন এ সবই কর্মফল, যা কিছু হচ্ছে কর্মফল ছাড়া অন্য কোনো কিছু নয়। তো আজ যদি ভগবান কারো সম্মুখে উপস্থিত হয়েই যায়, ধরুন হলো, এবার হলেই কি হবে? হলেই এই শাস্ত্রবাক্য সম্পূর্ণ মিথ্যা হয়ে যাবে। কেন? এই যে অবশ্যমেব ভোক্তব্য, আমার কর্মফল আর কিছু ভোগ করতে হবে না। আমার সম্মুখে যদি আমি তাকে দর্শন করে ফেলি, আমার যা যা পাওনা আছে আমার আর কোনো কিছু ভোগ করতে হবে না, আমি মুক্ত, সমস্ত কর্মফল থেকে মুক্ত হয়ে যাব। কিন্তু না, বলছেন অবশ্যই তোমাকে ভোগ করতে হবে। এই জন্যে আমার সম্মুখে তিনি আমাকে দর্শন দিলেই আমি সমস্ত কর্মফল থেকে মুক্ত হয়ে যাব। তো মুক্ত তো করা যাবে না, আমাকে তো ভোগ করতেই হবে, কর্মের ফল আমাকে ভোগ করতেই হবে। আর সেই জন্যে তিনি আমার সম্মুখে আসতে পারেন না। তার এটাই হচ্ছে সমস্যা, জীবের সম্মুখে তিনি চাইলেই এসে উপস্থিত হতে পারেন না। কারণ যেই আমি দর্শন করে ফেলবো সঙ্গে সঙ্গে আমার সমস্ত কর্মফল সবকিছু চলে যাবে, আর কোনো কিছু থাকবে না। তো ঈশ্বরকে জানা যায় তার কৃপাতে। আমরা কৃপা সিদ্ধ, আর এই কৃপা কি করে পাওয়া যাবে? ভগবানকে জানতে গেলে কৃপার প্রয়োজন। কলিযুগে কৃপা ছাড়া সাধনার দ্বারা ভগবানকে পাওয়া সম্ভব নয়, কারণ সাধনা আমরা করতে কিছুতেই পারব না। অন্যান্য যুগে যেভাবে সাধনা করেছে সবাই, সেই অসুররাও সাধনা করেছে 10,000 বছর, 50,000 বছর, কেউ জলের তলায় গিয়ে, কেউ আগুনের মধ্যে বসে, সেই ধ্রুব এক চরণে দাঁড়িয়ে। আমরা পারবো? আমরা 15 দিনে একটা একাদশী করতে পারি না, সাধনা তো দূরের কথা, একটা দিন অনাহারে থাকতে পারি না, সাধনা আমরা করবো কি করে? তো এই জন্যে কলিযুগে সাধনার দ্বারা ভগবানকে কিছুতেই পাওয়া সম্ভব নয়। কলিযুগে কিভাবে পাওয়া যাবে? কৃপার দ্বারা। তো এবার কৃপা কোথায় হবে? কৃপা মানে কি? কৃপা মানে করে পাওয়ার নাম কৃপা। তুমি পরিশ্রম করো, তার ফল তুমি পাবে। তো কৃপা করে পাওয়ার নাম কৃপা। তো কৃপা কার উপরে হবে? বলেন কৃপা তিনিই লাভ করবেন যার মধ্যে সেবা ভাব বা সেবা গুণ আছে। একমাত্র কৃপা তারই লাভ হবে যার মধ্যে সেবা ভাব আছে, যিনি ভগবানকে সেবা করতে পারেন, যিনি গুরুদেব বৈষ্ণবের সেবা করতে জানেন। এই সেবার ভাব সবসে অধিক সেবক ধর্ম কঠোরা, সব থেকে কঠিন কাজ এই সেবার কাজ, সব থেকে কঠিন কাজ জগতে। এর থেকে আর কোনো শক্ত কাজ নেই সেবার কাজ, গুরুদেব বৈষ্ণবের সেবা, ভগবানের সেবার কাজ, এর থেকে বড় কঠিন কাজ আর কোনো কিছু নেই। শাস্ত্রে এই কাজকেই সব থেকে কঠিন কাজ বলেছে। তো এই সেবার দ্বারা, যার মধ্যে এই সেবার ভাব আছে, যিনি সেবা করতে পারেন, আর কি সেবা কিভাবে হবে? সেবা ওই বললাম আর এনে দিল তাতে না, বললেন ওই মন জেনে সেবা। আমি যার সেবা করব তার মন জেনে আমাকে সেবা করতে হবে। সে বলবে তারপর আমি এক গ্লাস জল এনে দেব, ওকে সেবা বলে না। ভগবানের যে সখীগণ, ভগবানের অঙ্গ থেকেই তারা আবির্ভূত হয়েছে, তো সেই সখীগণ ভগবানের সেবা করতেন কিভাবে? যে ভগবানের মনে মনে উদয় হওয়ার সাথে সাথে সঙ্গে সঙ্গে সেটা এসে সম্মুখে উপস্থিত হয়ে যেত, সখীরা সবাই জেনে যেত। ভগবানের মনের মধ্যে ভাবনা জাগার সাথে সাথে তাদেরও মনে ভাবনা জেগে যেত। তো বলছেন এমনও এখনকার দিনেও আছে, এই কলিযুগেও প্রমাণ আছে যে গুরুদেবের ভাবার সাথে সাথে শিষ্যের মনের মধ্যে সেই ভাবনা জেগেছে, শিষ্য সঙ্গে সঙ্গে এনে গুরুদেবের সম্মুখে উপস্থিত করেই দিয়েছে। বলেন এর নাম সেবা। গুরুদেব বলবে তারপর এনে দেব, ওকে সেবা বলে না। মন জেনে হৃদয়ে জেনে যদি সেবা করতে পারি, কৃপা তিনি লাভ করবেন। যেমন সেই নাভাদাসজি, অগ্রদাসজি, এনার গুরুদেব নাভাদাসজি ছোট্টবেলায় অন্ধ, পিতামাতা ওই দুর্ভিক্ষ দেখা দিয়েছে, ইনি জন্মগ্রহণ করেছেন অন্ধভাবে। তো পিতামাতা বলছেন যে আমাদের সম্মুখে মরবে কেন, আমরাও তো মরবো, আমাদের আগেও মরবে অনাহারে, তো এই সম্মুখে তো দেখা যায় না, তো বনের মধ্যে ছেড়ে চলে এসেছে নাভাদাসজি। তো এবার কি হয়েছে, সেই বনের ভিতর থেকে অগ্রদাসজি যাচ্ছিলেন, এবার দেখছেন ওই ছোট্ট শিশু 5 বছর বয়স বসে বসে কাঁদছে। তো ইনি ওনার কাছে গিয়েছেন, গিয়ে বলছেন বাবা কি হয়েছে, কে তুমি? এবার সেই ছোট্ট 5 বছরের শিশু সে কি বলছে, বলছেন আমি তো জানি না আমি কে। যে কে তুমি, ইনি জিজ্ঞাসা করেছেন কে তুমি, এখানে বসে বসে কাঁদছো কেন? তো বলছে আমি তো জানি না আমি কে, আপনি বলুন আমি কে। আমি জানি না আমি কে, আপনি বলুন আমি কে। এই কথা যেই বলেছে এনার এত ভালো লেগে গেছে, ওই শিশুকে ইনি নিজের কুটিয়াতে এনেছেন, ওনার সাধনার বলে তার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন, নিজের সাধনার বলে তার দৃষ্টি ফিরিয়ে দিয়েছেন, সে এখন দেখতে পাচ্ছে। তো বলছে বাবা আমি তোকে নিয়ে এসেছি এই জন্যে যে তুই যে কথা বললি যে আমি কে, এই প্রশ্ন তো কারোর মনে জাগে না। তুই এই 5 বছর বয়সে যে কথা বলেছিস, আমি তো এতেই আমার সবকিছু তোকে দিয়ে ফেলেছি। কি বলছে যে আমি কে আপনি বলুন, আমি জানি না আমি কি, আপনি বলুন আমি কে। তো এই প্রশ্ন কয়জনার মনে জাগে? তুই এই 5 বছরে তোর মনে প্রশ্ন জেগেছে, আমাদের কারো জাগে যে আমি কে, কোথার থেকে এসেছি, কি জন্য এসেছি? কারো মনে প্রশ্ন জাগে না। যে বাবা তোর এই 5 বছরে এই প্রশ্ন জেগেছে তোর মনে যে আমি কে, আমি জানি না, আপনি বলুন আমি কে। তো বাবা আমি তোকে এই জন্যেই নিয়ে এসেছি, আর আমি তোকে এই অনুভব দেব যে তুই কে, তোর পরিচয় আমি তোকে জানাবো। তো সেখান থেকে তিনি গুরুদেবের সেবা করতে শুরু করলেন। একদিন কি হলো, এই গুরুদেবের আরো অনেক শিষ্য ছিল। তো একদিন এই গুরুদেব কি করতেন, ওই মানসিক সেবা করতেন। আম গাছ তলায় বসে বসে গাছের গায়ে হেলান দিয়ে, আম গাছ তলাতেই আবার মানসিক সেবা ভালো হয়, আম গাছের নিচে। তো আম গাছের নিচে এরও কারণ আছে অনেক কিছু। ওই যে আম পাতা টানানো হয় কি জন্যে, আম গাছে যেখানে আম পাতা দেওয়া হয় সেখানে কামদেবের প্রবেশ থাকে না। তো ওই কামদেব ওই আম গাছেই বসেছিলেন, সেই জন্য আম গাছে আর কামদেব আসেন না। সেই যেদিন মহাদেব ভস্ম করেছিল সেদিন থেকে কামদেব আর ওই আম গাছের উপরে যান না। তো এই জন্য ওই আম গাছের নিচেই ভগবানের স্মরণ ভালো হয়। তো ওই গাছের গোড়ায় ইনি বসে বসে ভগবানকে ওই স্মরণে ভগবানের সেবা করছেন। ভগবানকে স্নান করিয়েছেন, ভগবানকে বস্ত্র পরিয়েছেন, ভগবানের গলায় এবার মালা দিতে গেছেন, মনে মনে দাঁড়িয়ে মনে মনে ভগবানকে একটি মালা পরাচ্ছেন। এবার যেই মালা পরাতে গেছেন, এমন সময় কি হয়েছে, এনারই এক শিষ্য ওই নদী পথে কোথাও যাচ্ছিলেন। এখন সেই নদীর মাঝখানে নৌকা, তখন হঠাৎ ঝড় উঠেছে। সঙ্গে সঙ্গে সেই শিষ্য গুরুদেবকে স্মরণ করেছে, হে গুরুদেব আপনি আমাকে রক্ষা করুন এই বিপদ থেকে। গুরুদেব মালা হাতে করে দাঁড়িয়ে আছেন, মনে মনে কিন্তু গুরুদেব বসেই আছেন, মনে মনে গুরুদেব ভগবানকে মালা পরাচ্ছেন। এবার কি হয়েছে, গুরুদেবকে সেবা করছেন, ইনি আবার গুরুদেবকে বাতাস করছেন, নাভাদাসজি গুরুদেবকে বাতাস করছেন গরমের দিনে। এবার ওই শিষ্য যেই স্মরণ করেছে গুরুদেবকে, ইনি জানতে পেরেছেন। কিছুক্ষণ পর এই শিষ্য কি করেছেন, সঙ্গে সঙ্গে বলছেন, হে প্রভু, আমি এতদিন যে আমার গুরু সেবা করেছি, সেই গুরু সেবার জন্য আমার যদি কোনো পুণ্য থাকে, সেই পুণ্য আমি আমার গুরু ভাইকে দান করলাম, আপনি তার সমস্ত বিপদ থেকে মুক্ত করে দিন। বলতেই ঝড় থেমে গেছে। এবার ইনি দেখতে পাচ্ছেন গুরুদেব এখনো ভগবানকে মালা পরাতে পারেননি। তো নাভাদাসজি বলছেন, গুরুদেব আমার গুরু ভাই বিপদ মুক্ত হয়ে গেছে, আপনি এবার ভগবানকে মালা পরিয়ে দিন। এই যেই বলেছে, অগ্রদাসজি ভগবানকে মালা পরানো বাদ দিয়ে উনি গিয়ে শিষ্যকে জড়িয়ে ধরেছে, বাবা তুই কি করে জানলি আমি যে ভগবানকে মালা পরাতে গিয়ে মালা হাতে নিয়ে দাঁড়িয়েছিলাম, সেটি তুই কি করে জানলি? বাবা তুই দিব্য দৃষ্টি লাভ করেছিস। কিসের জন্যে? বললেন এই সেবার জন্য। তুই আমাকে সেবা করে আমার সব কিছু তুই নিয়ে নিয়েছিস, আমার যা শক্তি ছিল সমস্ত শক্তি সব তুই নিয়ে নিয়েছিস। কিসের দ্বারা? ওই সেবার দ্বারা।
তো এই যার মধ্যে সেবার ভাব আছে তিনি একমাত্র কৃপা লাভ করতে পারবেন। আর এই কৃপাতেই যখন সাধু বৈষ্ণবের গুরুদেবের কৃপা হবে তখনই ভগবানকে জানা যাবে, তার আগে ভগবানকে জানা সম্ভব নয়। তো এই নাভাদাসজি ভক্তমাল গ্রন্থ রচনা করলেন। গুরুদেব বললেন, যা বাবা, তুই কলিযুগে যত ভক্ত হয়েছে তাদের সমস্ত চরিত্র তুই লিখবি। বললেন, গুরুদেব আমি তো কোনো কিছু জানি না, আমি একটা অ ক খাও লিখতে জানি না। বলছেন, বাবা তুই কলম ধরবি, সব লেখা হয়ে যাবে, তোর কিচ্ছু জানার প্রয়োজন নেই। তো তিনি সমস্ত ভক্তদের চরিত্র, এই কলিযুগে যত ভক্ত হয়েছে সবার চরিত্র তিনি নিজে লিখেছেন। কিসের দ্বারা? ওই গুরুদেবের কৃপা। কৃপার গোড়াতে কি আছে? সেবা। ওই সেবা গুণই হচ্ছে সব থেকে বড় গুণ কৃপা লাভের। তো এই সেবা গুণ যার মধ্যে নেই তিনি কৃপা পাবেন না, আর কৃপা না পেলে ভগবানকে জানা সম্ভব নয়। ব্রহ্মাও ওই কথা ভাগবতে বলছেন। কি বলছেন? অথাপি তে দেব পাদাম্বুজদয় প্রসাদ লেশ অনুগৃহীত এব হি জানাতি তত্ত্বম ভগবান মহিম্ন ন চান্য এক ওপি চিরম বিচন্বন। কি বলছেন? হৃদয়কে আলোকিত করেন আপনি কিভাবে? বলছেন নিজেই কৃপা করে ভক্তের হৃদয়কে আপনি প্রকাশিত করেন, তার হৃদয়ে আপনি নিজেই তাকে অনুভূতি প্রদান করেন, আপনি তাকে কৃপা করে বলছেন। আর সেই উপলব্ধি, মানে উপলব্ধি আপনাকে যে কেউ উপলব্ধি করবে সেটি আপনার কৃপাতে। আর বলছেন সেই উপলব্ধি এমন মহিমা, সেই উপলব্ধির এমন মহিমা যে তার ফলে অজ্ঞ কল্পিত জগৎ রূপ মোহ অন্ধকার চিরতরে নষ্ট হয়ে যায়। আপনার অনুভব যখন কারো হৃদয়ে হবে, বলছেন তার এই জগতের যে মায়া, এই মায়া আর তার হৃদয়ের মধ্যে এই মায়ার অন্ধকার সব কিছু নষ্ট হয়ে যাবে। আপনার সেই সচ্চিদানন্দময় মহিমার দুর্বগ্রহ তত্ত্ব কেবল সেই জানে যে আপনার যুগল চরণকে নিজের হৃদয়ে ধারণ করেছেন। তো ধারণটা কিভাবে হবে? বলছেন সেও আপনার কৃপাতে। ভগবানের চরণকে যে আমি হৃদয়ে ধারণ করব সেটাও আমার দ্বারা সম্ভব নয়, তিনি যতক্ষণ না আমাকে কৃপা করছেন। তো বলছেন যখন আপনি কাউকে আপনার অনুভব যখন কারো হয়ে যাবে তখন কি হবে? বলছেন তার ভিতরের কোনো অন্ধকার আর থাকবে না। এই মায়ার যে অন্ধকার, আমরা জানতে পারছি না কেন ভগবানকে? ওই মায়ার জন্য। এই মায়া জবনিকা ছন্যম কুন্তি দেবী বলেছিলেন। কুন্তি দেবী ভাগবতে কি বলছেন? ভগবান যখন চলে যাচ্ছেন, কুরুক্ষেত্রের যুদ্ধ সমাপন হয়ে গেছে, কুন্তি দেবীর সাথে এতদিন ভগবান ছিলেন, কোনোদিন ভগবানকে ভগবান বলে ভাবেননি।